আল্লাহ দালাইলুন নবুয়ত কিতাবের মধ্যে লিখছে ভাই দাদা, কি লিখছে বাবা? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার ওই কথাগুলি নিয়ে, যে কথাগুলি হালেমা বলেছেন সবগুলিকে গচ্ছিত করে আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে পৌঁছে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পুটলি লাই বাবা, ব্রেনে সেভ করে নিলেন, সেভ করে নিয়ে যাওয়ার পরে শুনিয়ে দিলেন। কি কি বলেছেন? আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলো, তোমার ভাতিজা কেমন আছে? বলে, বা খায়ের, ভালো আছে। কত বড় হয়েছে? তো বললো, হালিমা বলেছে আপনার ভাতিজা, আপনার পোতা অন্য বাচ্চা এক মাসে একদিনে যত বড় হয়, আর আপনার এই ছেলে এক সপ্তাহে যত ছেলে বড় হয়, আপনার পোতা একদিনে বড় হয়। আপনার পোতা এক মাসে যত বড় হয়, অন্য বাচ্চা এক বছরে তত বড় হয়। অর্থাৎ অন্য বাচ্চা এক বছরে যত বড় হয়, আমার মুস্তাফা এক মাসে তত বড় হয়। সুবহানাল্লাহ। হাজারো মানুষ দাঁড়িয়ে থাকলে আমার নবী যদি দাঁড়িয়ে যায়, বাবা গো সাহাবা কেরাম আমার নবীকে পিছন থেকে চিনে যেত যে আমার নবী মুস্তাফা দাঁড়িয়ে রয়েছে, আগে থেকে চিনে যেত আমার নবী দাঁড়িয়ে গিয়েছে। চিনতে অসুবিধা কারোর হতো না। নবীকে আল্লাহ সবার থেকে বাড়িয়ে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকামে ইব্রাহিমে যে পাথর রাখা আছে বাবা, ওই পাথরে কাবা শরীফ যখন আপনারই করা হয়েছিল, ইব্রাহিম সালাম ওই পাথরের ও চাপ দিয়ে আপনার ওই কাবার উপর উঠতো, মানে আল্লাহ তাআলা ওটাকে আপনার সিঁড়ি বানিয়ে দিয়েছিল। যেমন যতটা দরকার ততটা আপনার ওই পাথরটা বড় হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কাবা শরীফের আপনার কাজ সম্পূর্ণ করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম। মজ্জার এই কাবা শরীফ আপনার আলোচনা আছে, ইনশাআল্লাহ তাআলা শুনতে পাবেন। বেরাদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সব কথাগুলি আমি শুনিয়ে দিলাম। বলল, আর কিছু বলো। বলল, আপনার ভাতিজা বড় চমৎকার, আপনার ভাতিজার বড় মান, বড় সম্মান, আপনার ভাতিজা আর বড় ঘরতে হালিমা নিজে কয়, আমার ঘরে রয়েছে বরকত, মহব্বত, আপনার ভাতিজার কারণে আমার বাড়ি খারাপ হয়েছে সোনার ঘর। যেরকম সুবহানাল্লাহ। আর কি বলেছে? বলেছে আপনার ভাতিজার খেলনা হলো আকাশের চাঁদ, ওই আকাশের চাঁদ। ওরে কেমন চাঁদ? আপনার ভাতিজার একটা কথা বলেছে হালেমা, ওরে কি কথা বলেছে? বলেছে, আমি যখন কাঁদি, আমি যখন কাঁদি। হযরত আব্বাস একটা হাদিস বর্ণনা করেছেন, ওই হাদিসটা বলছি। নবীজিকে হযরত আব্বাস একদিন দেখছেন, তাকাচ্ছেন তিরখি চোখে, বারবার দেখছেন, বারবার দেখছেন। তারপর নবী বলছেন, চাচা কি দেখছেন? জিজ্ঞেস করছে, কি দেখছেন? বলে, হুজুর আপনাকে দেখছি। একদিন দেখেছিলাম আপনাকে হালিমার ঘরে, সে সময় আপনি 40 দিনে ছিলেন, 40 দিনের আপনি নবী।
হুজুর, ওই 40 দিনের সময়কালে আমার মনটা আজ গাহে, হুজুর একটু বলবেন সে ব্যাপারটা কি ছিল? হালেমা বলেছে, কি বলেছে? আপনার আকাশের চাঁদ নাকি খেলনা, তবে হুজুর আপনি আকাশের চাঁদের সাথে বলে কথা বলতেন। হ্যাঁ বলতেন। তো কি কথা বলতেন? বলে চাঁদের সাথে কথা বলা, চাঁদ আমার সাথে কথা বলতো, আমি যখন কাঁদতাম চাঁদ আমাকে চুপাইতো। যেরকম সুবহানাল্লাহ, চাঁদ আমাকে চুপাইতো। কি বলে চুপাইতো? বলে হুজুর ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, ইয়া নবী আল্লাহ আপনি কাঁদবেন না। বলে আপনি কাঁদতেন কেন? বলে আমি এই জন্য কাঁদতাম, আমি যখন আকাশের দিকে চলো এই লোকটাকে লড়াইতাম, আমার মা হালেমা লোকটাকে বাইধে দিত। আচ্ছা কষ্ট হবে না বাইধে দিলে? কষ্ট হবে। আমার মা হালেমা আমার এই অঙ্গুলিটাকে বেঁধে দিত, আমি কষ্ট পেতাম, আমি দুঃখ পেতাম, আমি বেদনা পেতাম, এই জন্য আমি একটু কাঁদা কাঁদা ভাব হয়ে যেতাম। ওই আকাশের চাঁদ আমাকে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চোখের পানি ফেলবেন না, আপনি চোখের পানি ফেলবেন না, আমার চোখের পানি পড়ে গেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা এই জমিনের ফসল বন্ধ করে দেবে, ফসলের আয় উন্নতি কমিয়ে দেবে, ফসল কমজোর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। বেরাদার, আমার নবী বলছেন, আমি উম্মতের দিকে লক্ষ্য করে সেদিন চোখের পানি বন্ধ করে দিয়েছি। আমি যে উম্মতের দরদি নবী, আমি যে উম্মতের দরদি নবী, এই জন্য আমি চোখের পানি বন্ধ করে দিয়েছি। ভাই দাদা বুজুর্গ দোস্তরা, বুজুর্গ দোস্ত, হযরত আব্বাস একবার মাথায় হাত মারছেন, আশ্চর্য কথা, সে সময়কালের কথা নবী বলছে। বলছে, চাচা, এর থেকে তাজ্জব আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে তাজ্জব কথা আছে। বলে কি কথা রয়েছে? ও চাচা গো, আমার মা হালেমা যখন আমার এই হাতটা বেঁধে দিত, আমি আকাশের চাঁদকে বলতাম, চাঁদ রে একটা বাঁধা যেতে কি হলো, আর একটা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়টা তুলে দিতাম, আবার দ্বিতীয়টা লড়তে থাকতাম। যেদিকে বাবা উংলিটা যেত, চাঁদ বাবা সেই দিকে যেত। বেরাদর ইসলাম, আমার সরকারে আলা হযরত আজীবন মর্তবা নয়শো মহব্বত ফজল করিম আলাইহি রিদওয়ান বলেছেন, কি বলেছেন? বলেছেন না? তোর নজদিকে কে শুনলে কানে না, কানে লা, তোর নজদিকে কে শুনলে ওয়ালে হো কান, আর কানে লালে কারামত পেদা খোশালে। বেরাদার, সবাই বুজুর্গ দোস্তরা, আমার নবী মুস্তাফা মুর্তজা সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম বাবা এই উঙ্গুলিটা তুলে দিয়েছেন আকাশের দিকে। বাবা এবার যখন বাবা লড়ে তো চাঁদটাও লড়তে থাকে। বেরাদার, ওই চাঁদকে বারবার যেন খেলা করতে থাকে। তো হালেমা দেখে কি ব্যাপার, আমার বেটার একটা হাত বেঁধে দিয়েছি, লোকগুলিকে বেঁধে দিয়েছি, দিয়ে এটা কেন লড়ছে? এইটা কেউ বেঁধে দিল। আচ্ছা, মনে আনন্দ হবে না চোখে কান্না হবে? কান্না হবে। তো নবী কাঁদো কাঁদো ভাব হলেন। বিবি হালেমা, নবী যখন লোকটা বেঁধে দিয়েছে, কাঁদো কাঁদো ভাব হলো। সূর্য বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। চন্দ্র, সূর্য, আফতাব, মাহতাব, তারা বলতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চোখের পানি ফেলিয়েন না। এক বিন্দু পানি যদি আপনার জমিনে পড়ে যায়, আল্লাহ জমিনকে কালা করে দেবে, কিয়ামত পর্যন্ত আর কোনো জিনিস হইবে না। তাই আমি নবী বন্ধ করে দিলাম উম্মতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখের পানি ফেললাম না। ভাই দাদা বুজুর্গ দোস্তরা, হযরত আব্বাস মাথায় হাত দিলেন। বেরাদার আমার নবী বলছেন, চাচা গো, এর থেকে আপনাকে আশ্চর্য কথা শোনাবো। বলে কি? বলে, চন্দ্র সূর্য আল্লাহকে সাজদা দেয়, তার তসবিহ আমি নবী মায়ের পেট থেকে শুনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি? আবার মাথায় হাত দিলে বলে, চাচা, আল্লাহর আরশকে যারা ধরে আছে, সেই ফারেশতাদের টোটাল আমি নবী জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ফারেশতারা যে দরুদে পাক পড়ে, আমি উম্মতে মুহাম্মাদির জন্য, অর্থাৎ আমার উম্মতের জন্য আমি স্পেশাল লিস্ট রেখেছি। বেরাদার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া ফিল আউয়ালাইন ওয়াল আখিরাইন। এই দরুদ পাক যারা পড়বে, বাবা শেখ লিখেছেন কিতাবে, তাদের মধ্যে বেরাদার ইসলাম, ওয়াজ্জাস সামাই, ওই ফারিস্তারা কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহর আরশ বাড়িকে যারা উঠিয়ে রেখেছে, আমার উম্মতের নেকি আল্লাহ তাআলা একবার ওই দরুদ পড়লে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলত আল্লাহ দান করেছেন। বেরাদার ইসলাম, আমাদের কোনো গুরুত্বই নাই দরুদের দিকে। একবার মহব্বতের দরুদ বলুন, আল্লাহুম্মা সাল্লি। বলা যাবে সুবহানাল্লাহ?